ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম নতুন সন্ধানের খোঁজে। আর সেই সবগুলো হচ্ছে তোমাদেরই জন্য, এবং আমি আছি এবং আমার সাথে আমার আরও সঙ্গীরা রয়েছে। আর আমরা এখন কারের মধ্যে রয়েছি। চলো এসে গেছি খুবই কাছাকাছি, যেই জায়গাটা আমরা যাব সেই জায়গাটা একদম নিকটবর্তী জায়গায় এসে গেছি। দেখতেই পাচ্ছ চারিদিকটা ফুলে ভরা, এই যে এই গার্ডেনের সাথে যুক্ত করা রয়েছে এই আল মামজার পার্ক। আর এসে গেছি এখন পার্কের ভেতরে। আর ভেতরে আসার পর আমরা আজকে গার্ডেনটা পরে ভিজিট করছি। এখন এই মুহূর্তে আমরা এখন এই বিচের মধ্যে এসে গেছি। আর এই দেখতে পাচ্ছ হলদে যেই বালির ওপরে চলছি, প্রচণ্ড গরম, কিন্তু এর মধ্যে নিজেকে ধরে রেখে বা নিজের যেই কষ্টটা, সে কষ্টটা এখন কিছুই মনে হচ্ছে না, কেননা এখন আমরা এসেছি এখানে বেড়াতে। চলো দেখতেই পাচ্ছ তুমি যত সব মানুষের এখানে ভিড় এবং হুল্লো হইচই। এই সমুদ্র সৈকতের সামনে দাঁড়িয়ে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এবং মনকে শান্ত করে দিয়ে যাচ্ছে এখানকার যে নীল জল এবং বাতাস যে শোঁ শোঁ করে কানের ফাঁক দিয়ে বয়ে যাচ্ছে, সেই ঠান্ডা শীতল যে বাতাস এবং সমুদ্রটা খুবই সুন্দর। আর আমরা বিচের মধ্যে অনেকটাই সময় কাটিয়েছি, কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেওয়া হয়নি বা দিচ্ছি না এই জন্যেই যে অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিওটা। আর এখন এই মুহূর্তে এসে গেছি আমরা, দেখতেই পাচ্ছ পার্কের ঠিক মিডিল যেই স্থানটা রয়েছে ওই জায়গাটার কাছে। আর এই মুহূর্তে আমরা এখন যাব, এই সামনে দেখতে পাচ্ছ যে ভিউ টাওয়ারটা রয়েছে, ওই ভিউ টাওয়ারের ওপরে ওখান থেকে ভিডিওটা যদি আমি তোমাদেরকে দেখাই তাহলে আরও সুন্দর লাগবে এই পার্কেটা। আর এই পার্কেটা সত্যিই খুবই সুন্দর, একদম মনে প্রাণে ধরার মতন। কেননা এই যে ন্যাচারাল যে গাছ, গাছের পাতা পুরোটাই গ্রিন, আর মনটা এমন গার্ডেন গার্ডেন হয়ে যাবে, আর সত্যি গার্ডেনের মতন কথায় আছে এবং অরিজিনালি কথাটা বাস্তব। আর এই যে পর্যটক দেখতে পাচ্ছ যে সব বেড়ানোর জন্য বা ঘুরে যেই দর্শন করবে এই পার্কটা, তার জন্য মানুষের সঙ্গম, ভিড়। আর তার সাথে সাথে আমি দেখাচ্ছি তোমাদের সাইডে যে বিল্ডিংগুলো, ওইগুলো হচ্ছে শারজার বিল্ডিং। আমরা দুবাইয়ে দাঁড়িয়ে শারজাকেও একবার প্রদক্ষিণ করে নিচ্ছি। ভিডিওটা জানি না বন্ধুদের কেমন লেগেছে। যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আর সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।